অপরাধ সংগঠনের যে অভিযোগ আনা হয়েছে তার বিচারের আটচল্লিশতম সাক্ষী আলী আহসান জুনায়েদের জবানবন্দি গতকাল শেষ হয়েছিল, জেরা বাকি ছিল আজকে, জেরা সম্পন্ন হলো কিছুক্ষণ আগে। এইখানে যে বিষয়টা উঠে এসছে, উনি আন্দোলনের ধারাবাহিকতা অর্থাৎ পাঁচই তেরো দুই হাজার তেরো সালে কোটা সংস্কার আন্দোলন কিভাবে নষ্ট হয়, পরবর্তীতে আঠারো সালে কিভাবে কোটা প্রথা বাতিল করেন তৎকালীন প্রধানমন্ত্রী রাগের বশবর্তী হয়ে, তারপরে পাঁচ জুন দু হাজার চব্বিশ তারিখে কিভাবে সরকারি ছত্রছায়ায় কোটা সংস্কারের আন্দোলনকে ব্যর্থ করার লক্ষ্যে পরিকল্পিতভাবে কোটা বাতিলের প্রজ্ঞাপনকে পুনর্বহাল করা হয় তার বর্ণনা দিয়েছেন। তারপরে এই আন্দোলনের কর্মসূচি অর্থাৎ পাঁচই জুন থেকে পরবর্তী যে কর্মসূচি, বাংলা ব্লকেড, প্রধান রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান, প্রধানমন্ত্রীর আন্দোলনকারীদেরকে ব্যঙ্গ করে উস্কানিমূলক বক্তব্য, রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলা, ওবায়দুল কাদের সাহেব কর্তৃক ছাত্র লীগই যথেষ্ট মর্মে বক্তব্য দিয়ে ছাত্রদেরকে লেলিয়ে দেওয়া, ছাত্রলীগের সভাপতি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারি কর্তৃক বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নির্বিচারে আক্রমণ করা পুলিশের সহায়তায় এবং তাদেরকে হাসপাতালে চিকিৎসা নিতে যেতে বাধা দেওয়া, হাসপাতালে যারা পৌঁছাতে পেরেছিলেন তাদেরকে পুনরায় আক্রমণ এর বর্ণনা, কফিন মিছিল এবং জানাজায় অংশগ্রহণের বাধা, গণগ্রেপ্তার আঠারো এবং উনিশ জুলাই ব্যাপক হত্যাযজ্ঞ, প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনার দাবি, পরবর্তীতে কারফিউ জারি, ইন্টারনেট সেবা বন্ধ, আন্দোলনে বহুবিধ হত্যাকাণ্ড, পরবর্তীতে সমন্বয়দেরকে গুম করা, পরে ছেড়ে দিয়ে আবারও আটক করা, তারপর তারপর March for Justice, Remembering Our হিরোজের প্রোগ্রাম এবং সর্বশেষ সর্বশেষের আগে আরেকটা বিষয় আছে, ফেসবুক প্রোফাইল লাল করার বক্তব্য এবং সর্বশেষ এক দফার কর্মসূচি সরকার পতনের সাথে সাথে মার্চ ফর ঢাকা কর্মসূচি ছয় আগস্ট নির্ধারণ এবং পরবর্তীতে এগিয়ে এনে পাঁচই আগস্ট নির্ধারণ এবং সরকার পতনের যাবতীয় বিষয় উনি তুলে ধরেছেন এবং এই আন্দোলন চলাকালে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে নিষ্ঠুরতা দেখানো হয়েছে, এমনকি পরিচিত ব্যক্তি লাশ শনাক্ত করার সুযোগ না দিয়ে বেওয়ারিশ লাশ হিসাবে একশো চোদ্দ জনকে দাফন।